অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠাকে কেন্দ্র করে উৎসাহিত গোটা দেশের সাথে বরাকবাসীও। বরাক উপত্যকার প্রতিটি এলাকায় বেশ কদিন থেকে রামলালার প্রাণ প্রতিষ্ঠাকে কেন্দ্র করে শোভাযাত্রা সহ বিভিন্ন কার্যসূচি অবলম্বন করতে দেখা গেছে। এর মধ্যে রামকৃষ্ণনগর এলাকায়ও ব্যতিক্রম নয়। গত দুদিন পূর্বে রামকৃষ্ণনগর পুরো এলাকা জুড়ে একটি বিশাল শোভাযাত্রা বের করা হয়েছিল। প্রতিটি সংগঠন সহ শাসক দলের নেতা এবং এলাকার বিধায়ক বিজয় মালাকার অংশ নিয়েছিলেন। এদিন প্রায় হাজার দেড়েক জনগণ অংশ নিয়েছিলেন শোভাযাত্রায়। রবিবার ফের আবারও একই দিনে দুবার রামকৃষ্ণনগরে বিশাল শোভাযাত্রা বের হতে দেখা যায়। রবিবার সকাল 11 ঘটিকায় রামকৃষ্ণনগর অটো চালক সমিতির উদ্যোগে বের হয় প্রথম শোভাযাত্রা। রামকৃষ্ণনগর নেতাজি বাগ থেকে শোভাযাত্রাটি বের করে রামকৃষ্ণনগর পুরো এলাকার মধ্যে বেশ কিছু জায়গায় চলে, এরপর সমাপ্তি ঘটে। আবার বিকেল আনুমানিক 3টে নাগাদ কালীনগর কালী মন্দির পরিচালনা কমিটির উদ্যোগে বের হয় আরেকটি বিশাল শোভাযাত্রা। এতে সহযোগিতা করেন রামকৃষ্ণনগর পুরসভার 2 নম্বর ওয়ার্ড কমিশনার মনিকা বৈদ্য সহ বজরং দল, বিশ্ব হিন্দু পরিষদ সবাই মিলে যোগদান করেন। এদিন বিকেলে মন্দির প্রাঙ্গণ হইতে রথ নিয়ে শোভাযাত্রাটি বের করা হয়। কালীনগর কালীবাড়ি থেকে শুরু করে বিশাল শোভাযাত্রা রামকৃষ্ণনগরের মুখ্য সড়ক বয়ে ব্লক রোড পর্যন্ত চলে। আবারও কালীনগর কালীবাড়িতে ফিরে এসে সমাপ্তি ঘটে। শোভাযাত্রায় অসংখ্য জনগণকেও অংশগ্রহণ করতে লক্ষ্য করা গেছে। অন্যদিকে শনবিল প্রত্যন্ত অঞ্চলের গামারিয়া বাজার এলাকায় রাম, সীতা এবং লক্ষ্মণ সাজিয়ে আরেকটি বিশাল শোভাযাত্রা বের হয়। শোভাযাত্রায় অংশ নেন রাতাবাড়ি বিধানসভার বিধায়ক বিজয় মালাকার সহ দলীয় অন্যান্য কার্যকর্তারা। রাম নাম কীর্তনের সাথে শোভাযাত্রাটি পুরো গামারিয়া বাজার এলাকায় রাম নাম গানে মুখরিত করে তোলেন। এই শোভাযাত্রাও গামারিয়া বাজার এলাকায় আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। সব মিলিয়ে রামলালার প্রাণ প্রতিষ্ঠাকে কেন্দ্র করে রামকৃষ্ণনগরে বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়েছে। রামকৃষ্ণনগর থেকে শ্যামল আচার্যের রিপোর্ট, News Abikol.
জানুয়ারি অযোধ্যা শ্রী রাম মন্দির পুনঃপ্রতিষ্ঠা উপলক্ষে সমগ্র ভারতবর্ষের সঙ্গে আমাদের রামকৃষ্ণ টাউন অটো চালক সমিতি সকাল 11 ঘটিকায় কদমতলা থেকে আলিপুর ত্রিমুখা পর্যন্ত এক বিশাল শোভাযাত্রা করে এসেছি। দীর্ঘ 500 বছর অপেক্ষার পর আজ আগামী 12ই জানুয়ারি, 22 জানুয়ারি রাম মন্দির পুনঃপ্রতিষ্ঠা করে আমাদের সমগ্র দেশের সঙ্গে আমরাও।